লাগা রয়েছে।
এই আজকে দেখলাম বিশের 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 মডেল, বিশের রেজিস্ট্রেশন, আজকে দেখলাম।
এটা কি বিশের মডেল?
ভিডিও না ভাই, আপনারা একটা ভিডিও করে নেন।
দাও তোমার ফোনটা দাও, আমি একটু ভিডিওটা করে
এ ভাইস্তে, স্পিড কেমন গাড়ি? সেই না পানির মতো না মধুর মতো? মধুর মতো। ও মাই গড।
আসসালামু আলাইকুম। আব্বার ব্যাগ থেকে কিছু টাকা চুরি করতেছি, কারণটা একটু পরে জানতে পারবেন। আমার বড় ভাই, তাকে একটা জিনিস গিফট করব, কিন্তু টাকা নেই। এখন সেই টাকাটা আব্বার ব্যাগ থেকে চুরি করে নিয়ে বের হলাম। নাম হচ্ছে সাকিব। সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না টাকাটা নিয়ে কি করলাম। ঘুরতে ঘুরতে চলে এলাম মিরপুর কমার্স কলেজ, খুবই নাম করা এবং স্বনামধন্য। আমার বড় ভাই অনেক আগে চলে এসেছে, আমি আর ইমন মাত্র আসলাম। এদিকে ইমন চুল দেখে ব্যস্ত।
ব্যবসায়ী খুব খারাপ জিনিস, ব্যবসায়ী মানুষরা একটু ফাঁক পেলে যদি বাসা নিয়ে যায় বাসা।
ভিতরে দেবা, ভিতরে দেবা।
এই যে আমি কিন্তু এখানে একটা ভাইয়ের জন্য অপেক্ষা করছি। এর মধ্যে কলেজের সামনে বসে বসে কলেজের ছেলে মেয়েদের কীর্তিকলাপ দেখছি।
এটাই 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 হ্যাঁ এটাই তো, এটাই।
কাগজ তাই দেওয়া ছিল।
যাক, আপনাকে কপাল ভালো।
তবে উনিশ বিশ তো একই, ওই পাশাপাশি।
না না, বিশের মডেল অনেক কিছু ভ্যারি করে ভাই। বিশের মডেল গাড়ি এটা দুই লাখ বেচা আছে, যদি বিশের মডেল হয় থাকে দুই লাখ বিক্রি আছে গাড়ি এটা। আসলে বিশের মডেল ভাই।
কোনটা বিশের মডেল?
পেপারসে বিশের মডেল।
কাগজে তাই লাগা রয়েছে।
এই আজকে দেখলাম বিশের বিশের
আপনাকে কপাল ভালো।
এটা কি বিশের মডেল?
হ্যাঁ,
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, আজকে দেখলাম।
ছিচল্লিশ সিরিয়াল তো বিশের।
এটা দেওয়ার সময় পাই নাই।
যাক, ওইটা কপালে ছিল।
এই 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 একটা দাগ বাদে একটা দাগ রিমুভ করতে পারতাম, এটা আমরা করি নাই।
এটা একটা দাগ আছে, এছাড়া কিছু না। গাড়ি ওয়াশ করলে
জাস্ট জাস্ট দুশো টাকার ব্যাপার, আমি টাকা করে দিব।
ঘটনা হচ্ছে গাড়ি ওয়াশ করলে কমপ্লিট, ঠিক আছে, অন্য কোনো ইস্যু নাই।
ওইটা ওটা সকাল রাস্তার পাশে।
আমার আমাদের গাড়িতে তো এর চেয়ে ভালো।
এটা এটা লেদারের
আরে একটা লক দিলে কি হয় ভাই?
না বড় ভাই, এটা আমাদের রাস্তায় গাড়ি রাখতে হয় না, বুঝতে পারছেন?
গাড়ি নিয়ে যাই না, বিভিন্ন জায়গায় রাখতে হয়।
এটা তো আমার হাতের গাড়ি না, এটা
দেয়নি, কিছু দেয়নি। এই গাড়ির সাথে ফগ লাইট লাগানো ছিল, আল্লাহর কসম দেয়নি।
আসলে দেয় না এই লাইটে,
আমি যে কসম কসম
আরে ওটা কয় টাকা ইউজ
না না ভাই, এটা একটাই লোক আছে আমাদের, বিশ্বাস করেন।
কাটলে তো এইটা যে বিআরটিএতে যাই, ইয়েতে যাই, ওটা লক লাগায় রাখে।
কিন্তু গাড়িতে তো সচরাচর একটা লক দিয়ে দেয়।
বিআরটিএতে রাস্তার পাশে ফালানো আছে।
আচ্ছা, এটা কোনটা তো সারাই নেবো ভাই।
এই যে এই যে এই যে এই রাবারটা জাস্ট
ওইটা আবার
এখানে একটা দেখলাম, এখানে পিছনে বিশের মডেল না লাগছিল না।
এইটা যদি পরে,
আরে ওইরকম তো ওইরকম একটা তো থাকেই ভাই।
এটা যদি পরে এটা এটা ক্ষয় হয়ে যাবে ভাই, এটা করলে এটা ক্ষয় হয়ে যাবে, বুঝছেন?
আমাদের গাড়িতে এর থেকে ভালো আছে, তাই না?
এগুলো জাস্ট হাতের হাতেরই এতেই কালার চলে গেছে।
ভাইয়াদের সাথে কথা বলতেছি আর মাঝে মধ্যে আমার বাইকটাও দেখতেছি যে আমার বাইকটা আছে কি না।
ও কাগজ খোলা আছে,
কাগজ সব কমপ্লিট
আর নাম ট্রান্সফারটা দশ দিনের ভিতরে করে লেন, এক মাস সময় দিছেন।
দশ দিন না ভাই, এক মাস ভাই। হ্যাঁ,
কইতেছে ওই যে মানে অফিসে চাকরি করে তো
একবারে তো আর সব সম্ভব না।
পেপার তো দেখলেন,
সবাই যাতে প্রপার ডকুমেন্টস থাকে তুলে রাখে।
আজকে দেখছি, আজকে এই যে যখন এই যে এই এই কাগজটা আছে দেখেন, এই কাগজটা আছে কত তারিখে কিনছে দেখেন, তারপরে ট্যাক্স টোকেন রেজিস্ট্রেশন সব মিলাই দেখি।
মানে ভাই বলছে যে উনিশের অ্যাডটা আমরা খালি উনিশ উনিশে বলতেছি।
এই যে
আচ্ছা আমরা
এটা
এটাই ভালো হবে, আমরা দুই পক্ষ থেকে।
আমি পেজের ইয়া দিয়ে দিব না, পেজে পেজে আপডেট দিব, হ্যাঁ পেজে আপডেট দিব।
আচ্ছা ভাই, এই এক লাখ আর এটা টান দেন।
এক লাখ।
টান দেন।
ওটা যদি বান্ডিল করাই আছে, পিন আপ করাই আছে ঢাকা ব্যাংকে।
মিরপুর কমার্স কলেজের স্টুডেন্টরা একটু বেশি পাকনা, সবাই ফ্রি মিক্সিং এ অভ্যস্ত। এখানে এসে বুঝতে পারলাম ব্যাপারটা। যাক, আমি আর এগুলো নিয়ে কথা না বাড়াই, কারণ আমার তো কাজ ওইখানে না, আমার কাজ এইখানে।
আচ্ছা এক লাখ পাইছে আর এটা এটা আপনি যে কোনো পুরাতন গ্যারেজে যাবেন, পুরাতন গ্যারেজে গেলে গেলে করলেই হবে। বিটুর বিটুর চাহিদা, একটা ব্ল্যাক বিটু কিনছি, ব্ল্যাক বিটু কত দিয়ে কিনছি জানেন? দুই লাখ পাঁচ হাজার টাকা।
ইঞ্জিনের সাউন্ড কিন্তু সেই
দেখছি এই ধোয়া মারে, পিস্টন পিস্টনটা দুর্বল হয়েছে,
হ্যাঁ না পিছনে চেঞ্জ করতে, পিছনে আগে চেঞ্জ করতে ওটা।
তাহলে পিস্টনটা বসে নাই, পিস্টন যে ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হয় পিস্টনটা লাগানোর পরে।
হ্যাঁ ওই যে একটা মানে স্পিডের একটা ব্যাপার, লিমিট লিমিটটা কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ লিমিটটা কন্ট্রোল
আচ্ছা হেলমেটটা নাও, ওটা হেলমেটটা নাও,
দাদা ও ইয়ে লোকাল কোন ভাঙা তোর হেলমেটও নাই।
হেলমেটটা দে।
এই কাঁটাটা দিয়ে রং করে যাবেন, চলে যাবেন।
না, ভিতরে যাবো।
একসাথে যাব, পুলিশ ধরলে বলবো একটা নতুন নিলাম গাড়ি।
বাবা কেউ ধরবে না।
বাই চান্স।
দশ নম্বরে দশ নম্বর থেকে বারো নম্বর বাস স্ট্যান্ড কেউ ধরলে পারে রনিটিয়ার নাম করবো, শেষ।
ধরবো না, ধরবো না।
ও বাবা রে, ওকে।
অত হিসাব করো কে?
ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন, ওয়াশটা করবেন, আর বকেটটা ঠিক করে নেবেন, একদম সুপার ফ্রেশ গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ ফাহিম ভাই।
ইনশাআল্লাহ। সালাম।
এ ভাইস্তে স্পিড কেমন গাড়ি? সেই না পানির মতো না মধুর মতো? মধুর মতো।
আমি তো মনে করো দৌড় মারে
ও মাই গড। আর আমারটা একবারে ইয়ের মতো, একবারে।
এতের মতো।
মানুষের প্রশংসা করলে এইভাবে ওরে, মানুষের প্রশংসা করলে এমন করে।